হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দু রকমের পিঠে বানানো দেখাবো। এই দুটো পিঠেই, মানে কুলি পিঠেটা এবং এই যে চুষি পিঠেটা, এই দুটো পিঠেই আমি বানিয়েছি সুজি দিয়ে, কোনো রকম চাল ভিজানোর বা চালের গুঁড়ো আনার সমস্যা ছাড়াই। তো চলুন দেখিয়ে দিই, আপনারা এই পিঠেটা যখন আপনাদের ইচ্ছে তখনই বানাতে পারেন। আমি দেখুন একটা বাটিতে এক বাটি মেপে সুজি দিয়ে দিলাম। এবার এবার এই সুজিটাকে আমি সুন্দর করে ভেজে নেব। দেখুন শুকনো অবস্থাতেই সুজিটাকে আমি ভালো করে একটু লালচে লালচে করে যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোচ্ছে ঠিক ততক্ষণ অবধি ভেজে নেব। একটু লাল লাল যখন হয়ে যাবে, সুজিটার রঙটা একটুখানি দেখুন চেঞ্জ হয়ে যাবে। আমার সুজিটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, মানে এমনভাবে ভাজতে হবে যাতে পুড়েও না যায়, প্লাস ভাজাটাও যাতে সুন্দর করে হয়। এবার আমার সুজিটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। আপনাদের কাছে এলাচ গুঁড়ো না থাকলে আপনারা এলাচ ফেটিয়ে সেটাও দিয়ে দিতে পারেন, মানে দুটো এলাচ ফাটিয়ে সেটাও দিয়ে দিতে পারেন। আমি এলাচ গুঁড়োটা দিয়ে আমি আবারও ভালো করে একটুখানি সুন্দর করে ভেজে নিচ্ছি। তো সুজির সাথে আমার এলাচ গুঁড়োটা দিয়ে একটুখানি ভাজা কমপ্লিট হয়ে গেলে একটু সুন্দর গন্ধ বেরোয় না একটু ভাজা হলে। এবার যেই বাটি মেপে আমি সুজি দিয়েছিলাম ঠিক সেই বাটিরই দু বাটি আমি দুধ দিচ্ছি। আমি গ্যাসের ফ্লেম পুরো বন্ধ করে দিয়েছি, তারপরেই কিন্তু দুধটা দিচ্ছি, তাতে মেলাতে সুবিধা হয় দুধ আর সুজির সাথে, নাহলে অনেক সময় দলা বেঁধে যায়, জমাট বেঁধে যায় যদি গরম অবস্থায় আমরা দিই সেই ক্ষেত্রে। এই জন্য আমি বন্ধ করে নিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা। এবার আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর আমি আবারও গ্যাসটাকে দেখুন এবার অন করে দিচ্ছি। অন করে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য, একদমই সামান্য স্বাদ অনুযায়ী লবণ। এবার এটাকে একটা মণ্ড মতো তৈরি করব আমি, একদম ডোয়ের আকারে, সুন্দর একটা স্মুথ ডোয়ের ডোয়ের আকারে তৈরি করে নেব। দেখুন সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এইবার এটাকে আমি নামিয়ে নেব। ডো তৈরি হয়ে যাওয়ার পর এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার একটু যখন এটা ঠান্ডা হবে তখন এটাকে স্মুথভাবে আমরা মেখে নেব। এত গরম অবস্থায় তো হাত দেওয়া যায় না। এইদিকে আমি একটা ওই ফ্রাইং প্যানটাই ফাঁকা করে ওর মধ্যে একটু নারকোল আর গুড় দিয়ে দিলাম ভেতরের পুরটার জন্য। আপনারা চাইলে ক্ষীরের পুরও দিতে পারেন, যার যেরকম ইচ্ছা। আমার নারকোলের পুর ভীষণ পছন্দ, গুড় আর নারকোলের পুর, তো আমি সেটাই করছি আর কি। অল্প সামান্য গুড় আর নারকেল দিয়ে আমি একটু গুড়টাকে গলা অবধি নারকেলের সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এদিকে ওটা গলতে গলতে আমি এদিকে এটা করে নিচ্ছি, ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, খুব ঠান্ডা অবস্থায় করলে হবে না, হ্যাঁ একটু ঠান্ডা গরম থাকবে ঠিক সেই অবস্থায় একটু স্মুথলি মেখে নিতে হবে। এবার একটু স্মুথলি মেখে নেওয়ার পর আমি অল্প অল্প করে গোল গোল বল তৈরি করে আমি, আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন, আমি হাত দিয়ে খুব একটা ভালো পারি না, সেই জন্য আমি এরকম মেশিনগুলো কিনতে পাওয়া যায় বাজারে, এই ছাঁচগুলো কিনতে পাওয়া যায়, আমি ওই ছাঁচগুলো দিয়েই বানিয়েছি। আপনাদের ঘরে ছাঁচ না থাকলে অনেকে হাত দিয়ে খুব ভালো পিঠে বানান, আমি অত পারদর্শী নই, সেই জন্য আমি এই ছাঁচগুলোর ওপর দিয়ে বানিয়েছি। বাট হাত দিয়েও খুব ভালো যারা বানাতে পারেন তাদের খুব ভালো পিঠে হয়। তো এইভাবে আমি একটুখানি ভেতরে নারকোল দিয়ে এইভাবে পুর দিয়ে আমি পিঠেগুলোকে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। এভাবে ছাঁচের মধ্যে বানালে কী হয়, এক সাইজের পিঠে তৈরি হয় আর সব সুন্দরভাবে তৈরি হয়। তো যেগুলো কেটে বাদ দিচ্ছি সেগুলো দিয়েও আমি আবার গোল করে আবার একটুখানি সুন্দর করে বেলে আবার বানিয়ে দিচ্ছি। দেখুন কত হয়ে সুন্দর করে হয়ে গেছে আমার পিঠেগুলো। সব কটা কুলি পিঠে আমি গড়ে নিয়েছি। এবার বাদ বাকি যেগুলো থাকবে সেটাতে আমি এরকমভাবে হাত দিয়ে ডলে ডলে আমি চুষির আকারে গড়ে নেব। দেখুন এরকমভাবে অল্প একটুখানি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি আর এরকম হাত দিয়ে ডলা দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করবেন, যে আপনাদের যদি মনে হয় আরেকটু ছোটো করার, আরেকটু সরু করার, তো একটু সরু করতে ইচ্ছা করলে আরেকটু ডলে নেবেন, আরেকটু ছোটো করার ইচ্ছা হলে আরেকটু অল্প করে নেবেন। তো দেখুন কত সুন্দর চুষি পিঠে তৈরি হয়ে গেছে। তো এইভাবে হাত দিয়ে কেটে নিলে সুন্দরভাবে চুষি পিঠে তৈরি হয়ে যাবে। তো আমি সবগুলো পিঠে এইভাবেই হাত দিয়ে কেটে নেব। একটু সময় সাপেক্ষ, পিঠে করতে গেলে একটু তো খাটতে হবেই, কিন্তু চালের গুঁড়োর থেকে এই পিঠেটা আমার বেশি ভালো লাগে। তো দেখুন আমার সব চুষিগুলো কাটা হয়ে গেছে, এতগুলো চুষি আমি কেটে ফেলেছি। এবার এটাকে আমি রান্না করে নেব। আপনাদের পছন্দ মতো দুধ গুড় জাল দিয়ে আপনারা বানিয়ে নেবেন, তবুও আমি যেভাবে বানাই সেটা আমি দেখাচ্ছি। আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, দুধটার মধ্যে দিয়ে দিলাম সামান্য তেজপাতা, দিয়ে ভালো করে দুধটাকে ফুটতে দিচ্ছি। দুধটা যখন ফুটে উঠবে তখন না আমি দুধের ফ্লেমটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে তারপর কিন্তু এর মধ্যে গুড় দেব, তার আগে থেকে কিন্তু আমি দেব না। ফ্লেম অফ করে তারপরেই আমি গুড়টাকে দেব, কারণ অনেক সময় কী হয়, গরম দুধের মধ্যে গুড় দিলে না অনেক সময় দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমি করব কি, ফ্লেমটা বন্ধ করে দিয়ে তারপরেই আমি এই যে দেখুন অল্প অল্প করে গুড়টাকে মেশাবো।
দেখুন অল্প অল্প করে গুড়টাকে মেশানো মেশাচ্ছি। গুড়টা যখন পুরো ভালোভাবে মিশে যাবে দেন তারপরেই আমি গ্যাসের ফ্লেমটা আবারও অন করে দেব। দেখুন ভালোভাবে প্রায় মিশে গেছে। এইবারই আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেবো। এইভাবেই দুধ রস জাল করলে পরে কখনোই দুধ কাটে না। আপনারা এইভাবে একবার করে দেখবেন, কখনোই আপনাদের দুধ কাটবে না। এবার দেখুন ভালো করে ফুটে উঠেছে। যখন টকবক করে এরকম ভালো করে ফুটে উঠবে দেন তখনই এই পিঠাগুলো আমরা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব বেশি জাল করার দরকার নেই, পাঁচ পাঁচ মিনিট মতো জাল করলেই হয়ে যাবে। তারপরেই নামিয়ে নিতে পারেন আপনারা আপনাদের পায়েস বা পিঠে খুব সুন্দরভাবে হয়ে যাবে। একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। এবং আরেকটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এবং আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে আমার রেসিপিগুলো কেমন লাগছে আপনাদের কাছে। আপনাদের কমেন্ট আমার খুবই ভালো লাগে, আমি অনেকটা উৎসাহ পাই আপনাদের কমেন্টে। আচ্ছা, এবার দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আর একটু নুন মিষ্টিটা চেক করে নেবেন যে কতটা ঠিক আছে কিনা, আপনাদের মন মতো আছে কিনা, ব্যাস নামিয়ে নেবেন। এটা থেকে এতটা আমি ঘন নামালাম, দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। এটা একটুখানি পরে আর একটু গাঢ়ও হয়ে যায়। আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি চামচি দিয়ে কিছুক্ষণ পর। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। এটা থাকলে পরে থাকতে থাকতে একটু গাঢ় তৈরি হয়ে যাবে। আমি একটা চামচ দিয়ে চামচের সাহায্যে উঠিয়ে দেখাচ্ছি যে কতটা ভালো তৈরি হয়েছে। দেখুন কতটা সুন্দর চুষি তৈরি হয়েছে। এটা খেতে অসাধারণ লাগে। আমি তেজপাতা দিই কারণ আমি এলাচের গন্ধ গুড়ের মধ্যে পছন্দ করি না। আমি চাই গুড়ের একটা নিজস্ব স্মেল থাক, তাই আমি এলাচ গুঁড়োর বদলে আমি দিয়েছিলাম হচ্ছে তেজপাতা। আমি সেমভাবে আবার দুধ রস জাল করে নিচ্ছি। ফার্স্টে দুধ, তেজপাতা আর তার মধ্যে তারপরে দেবো গুড়, একটু সামান্য লবণ দিয়ে দুধ রস জাল করে নেব। দুধ রস জাল হয়ে গেলে পরে ওই যে আমি পিঠেগুলো কেটে রেখেছিলাম, দেখুন একটু সামান্য লবণ দিলাম। এবার যে পিঠেগুলো বানিয়ে রেখেছিলাম না আমি ফার্স্টে, এই পুলির মতো করে গড়ে নিয়েছিলাম, সমস্ত পিঠেগুলো দিয়ে দেবো। এটাও বেশি একটা ফোটানোর দরকার নেই, পাঁচ থেকে দশ মিনিট ফোটালেই কমপ্লিট হয়ে যাবে। ফুটিয়ে নামিয়ে নেবেন নিজেদের পছন্দ মতো, আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। তো দেখুন আমি সবগুলো দিয়ে দিলাম পিঠে। এবার একটু জাল করে এপিট ওপিট যখনই জাল হয়ে যাবে ব্যাস আমি নামিয়ে নেব। তো আজকের মতো এখানে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।